যেতে চায় না আলু কুড়োয়। 4টে 5টা বাজতে যাবে, বাড়ি যেতে 10টা বাজবে।
তো হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা? আর আজকেও আমি চলে এসেছি আলুর কাজে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কাজটা পড়েছে সব পাড়ার মামা মামি মানে মাসি এদের সঙ্গে, পাড়ার বউগুলোর সঙ্গে, তার মধ্যে আমার মাও আছে, মাসি আছে, সবাই আছে এখানে। তো চলো, তার মধ্যেও আমি ভিডিওটা করেছি, তো দেখতে থাকো। শুভ সকাল সবাইকে, কেমন আছো? আর এই দেখো এখান থেকে ট্রেন যাচ্ছে, ট্রেন তো না, এটা মালগাড়ি। আর কত সুন্দর লাগছে গ্রামের দৃশ্য, এটা হলো আমাদের গ্রাম। দেখো কত জায়গায় আলু ভাঙা হচ্ছে, এখানে একটা গাদা, ওখানে একটা গাদা। আর আমরা এই জমিটায় আলু ভাঙতে এসেছি। তো তোমাদের দূর থেকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, দেখো চারি সাইডটা, ও অসাম ব্রো, অসাম, কি সুন্দর লাগছে। রেল যাচ্ছে, মালগাড়ি, এই যে জুম করে দেখালাম, আমার কাছ থেকে অনেক দূরে ছিল ভিডিওটা, তাও আমি ট্রেনটা অনেক দূরে ছিল, তা ট্রেনটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। আর এখানে সবাইকে টিফিন দিয়েছে, টিফিন খাবে, তার জন্য সবাই হাত পা ধুয়ে নিচ্ছে। আর এখানে হচ্ছে ধান চাষ করেছে, এই গরমেও ধান চাষ করেছে, কারণ ধান ছাড়া কিছু করার নেই, আমরা বাঙালি, ঠিক আছে, মাছে ভাতে, মানে মাছ ভাত না হলে আমাদের কিছুই চলে না, কোনোটাই পেট ভরবে না।
বমাদ্রাই ছাড়বো। আচ্ছা বমাদ্রা গাওয়াচ্ছে।
আর দেখতে পাচ্ছ আমিও হাত পা ধুতে এসেছি এখানে। তো দেখো আমিও তোমাদেরকে ক্যামেরায় করে দেখাচ্ছি হাত পা ধুচ্ছি কেমন, সেই ভিডিওটা তোমাদের করে দেখাচ্ছি। এই দেখো সবুজ আর সবুজ চারিদিকটা কত সুন্দর লাগছে, দেখো দেখতে থাকো। আরেকটা গ্রামের দৃশ্য দেখাবো এখনই, তোমরা দেখো। এই যে এই জিনিসটা বিলুপ্তর পথে, মানে শেষ হয়ে গেছে। এই যে এখন সব গাড়িতে করে চাষ দেয় জমি, আর এখনও দেখো গরুতে করে আলু ভাঙছে, কত সুন্দর লাগছে। আগে এরকমই চাষ দিত, তখন ওই গাড়ি ছিল না, এত সুবিধা ছিল না।
ও নাঙলের চাষ দেওয়া দেখা যায় না আগেকার ইয়ে, এখন খালি সব ট্র্যাক্টরে চাষ দেয় না।
ওই যে আমাদের জল ট্যাঙ্ক, আর আমরা এখানে কাজ করছি। এই যে লাল বস্তাগুলো দেখতে পাচ্ছ, এই বস্তাতে আমি আলু এনে এনে ভরছি। তো জল আনতে কোথায় গেছিলাম, এই এত বড় একটা গ্রামে কোথাও নেই কল, আর জল আনতে গেছিলাম আমি অনেক দূরে, ওই গ্রামটায় অনেক দূর, দেখো ওইখানে গেছিলাম জল আনতে, বিশাল কষ্ট হয়ে গেছে বন্ধুরা। তো চলো দেখো আমি ব্যাগে করে জল নিয়ে এসেছি, বোতল, বুঝতে পারছো অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো জল আনার পর দেখতে পাচ্ছ আমি এরকম ফেলে মাথায় করে আলু বয়ে বয়ে ইয়েতে বস্তা করছিলাম, যেহেতু বস্তায় করে ভরি তাই এখানে বস্তা হচ্ছে বলে তার জন্য মাথায় করে ঝুড়িতে করে অল্প অল্প করে আলু বইছিলাম।
আজকে মিটিং,
আর অন্যদিন দেখেছো আমি এক এক বস্তা করে বই, কিন্তু আজকে ওইটার কোনো ইয়ে নেই, সিস্টেম নেই, কিছু করার নেই, মালিক ধরছে আর আমি ভরছি, বস্তা ধরে ধরে দিচ্ছে মালিক। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আজকে মিটিং হবে, যাবা।
আর এই যে লাল বস্তাগুলো দেখছো, এটাই আমি বস্তা করছি।
যাই বলবো
আর চারিদিকে দেখো কত লোক, দেখো বন্ধুরা, ও কি সুন্দর লাগছে এই দৃশ্য, বছরে এক একবারই দেখতে পাওয়া যায়।
কালী পুজো না, ওই যে আমরা সেই ঢোল বাজাই না, ঢোল বাজাই না, ঢোল ভবেন পাগল, ওর মিটিং হবে,
আর কি রোদ, রোদের মধ্যে সবারই জল গলা শুকিয়ে যাচ্ছিলো, আমার জল আনতে হচ্ছিলো। তো দেখো আলু কত সুন্দর আলু হয়েছে এই জমিটায়, এত সুন্দর হয়েছে না, এত বৃষ্টি হওয়ার পরেও একটা আলু পচেনি।
সব যাবে।
আর আগের দিনে যেই জমিটায় গেছিলাম ওই জমিটায় প্রচুর আলু পচেছিল, প্রচুর। কিন্তু দেখো এটা আবার জলার দিকে জমি, জলার দিকে জমি, কিন্তু একটা আলু পচেনি। এইটাই হলো চাষির আসল। আর এই দাদুটা মনে হচ্ছে নিজের আলু জমিতে ভালো চাষ করেছে। আরে আলু জমি, নিজের আলু, নিজের আলু বলতে আলু জমি চাষ করছে, সেই আলুর কথা বলেছে, উল্টো পাল্টা ভেবো না। তো বন্ধুরা কাজ শেষ করে এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। আর এই দেখো এখানে কত, এখানে হচ্ছিলো কাজ, দেখেছো? তো এখন কাজ শেষ করে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। তো চলো দেখতে থাকো আর কী করবো বাড়ি গিয়ে। আজকের মতন কাজ এইটুকু, আমি ভালো ভিডিও করতে পারিনি। তো চলো।